মৃত্যু আসার ঠিক আগে দেয় পাঁচ সংকেত। এই পুরাণের কথা নাকি হুবহু মেলে। আজ জানব এমন একটি গ্রন্থের কথা। গরুড় পুরাণ অনুসারে যখন কোনো ব্যক্তির মৃত্যু ঘনিয়ে আসে তার আগে কয়েকটি লক্ষণ দেখা দেয়, যাতে সেই ব্যক্তি পরিবারের সঙ্গে শেষ সময়টুকু কাটাতে পারেন, ইচ্ছা পূরণ করতে পারেন। আঠারোটি পুরাণের অন্যতম গরুড় পুরাণ। এই পুরাণে বলা হয়েছে কোনো ব্যক্তি তার কৃতকর্মের জন্য কী কী শাস্তি পান। এছাড়াও কোনো ব্যক্তির মৃত্যু হলে গরুড় পুরাণ পাঠ করা হয়। জন্ম মৃত্যুর কথা বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে গরুড় পুরাণে। এতে স্বর্গ, নরক, পাপ, পুণ্য, নীতি, নিয়ম এবং ধর্মের কথা সুস্পষ্টভাবে লেখা। এই পুরাণ অনুসারে যখন কোনো ব্যক্তির মৃত্যু ঘনিয়ে আসে তার আগে কয়েকটি লক্ষণ দেখা দেয়, যাতে সেই ব্যক্তি পরিবারের সঙ্গে শেষ সময়টুকু কাটাতে পারেন, ইচ্ছা পূরণ করতে পারেন বা পরিবারের সদস্যদের কাছে তিনি কোনো শেষ ইচ্ছা বা অসমাপ্ত কাজ রেখে যেতে পারেন। কোন পাঁচ লক্ষণ দেখলে বোঝা যায় মৃত্যু আসন্ন? এক, সারা জীবনের কাজ স্মরণ। মানুষের মৃত্যুর সময় ঘনিয়ে এলে হঠাৎ তার মন খারাপ হয়ে যায়। হঠাৎ নিজের খারাপ কাজের কথা মনে পড়তে শুরু করে। সেই সঙ্গে না চাইলেও খারাপ স্মৃতি ভুলতে পারেন না। নিজের ভালো কাজগুলোর কথাও আসে স্মরণে। এই সংকেত বুঝিয়ে দেয় মৃত্যু আসন্ন। দুই, মৃত্যুর আগে রহস্যময় দরজা। এই পুরাণ অনুসারে মৃত্যুর আগে মানুষ রহস্যময় দরজা দেখতে শুরু করে। কেউ আগুন দেখে, কেউ আলো দেখে। যদি কেউ এটা দেখে থাকে তাহলে তার মৃত্যু ঘনিয়ে এসেছে। তিন, হাতের রেখা বিবর্ণ। মৃত্যুর আগে মানুষের হাতের রেখা খুব অস্পষ্ট হতে শুরু করে, তারপরে হাতের রেখা বিবর্ণ হয়ে যায়। চার, যমদূতের আগমনের অনুভূতি। মৃত্যুর আগে যমরাজের দূতের অনুভূতি পান অনেকেই। তিনি অনুভব করেন চারপাশ ঘিরে রেখেছে নেতিবাচক শক্তি। পাঁচ, স্বপ্নে পূর্বপুরুষদের দেখা। এই পুরাণ অনুসারে মৃত্যুর কয়েকদিন আগে কোনো ব্যক্তি স্বপ্নের মাধ্যমে সংকেত পান। সেই সংকেত আসে পূর্বপুরুষদের কাছ থেকে। যার মৃত্যু হতে চলেছে তিনি স্বপ্নে তার পূর্বপুরুষদের দেখেন। যদি স্বপ্নে পিতৃপুরুষকে কাঁদতে বা শোকার্ত অবস্থায় দেখা যায় তাহলে বুঝবেন ওই ব্যক্তি ধরাধামে কয়েকদিনের অতিথি। হরে কৃষ্ণ।